বিকেলে ইফতারি মজলিসে যোগ দিতে ফুরফুরা শরীফে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমন্ত্রণ জানানো হয়েছে ফুরফুরার সমস্ত পীরজাদাদের। আমন্ত্রণ পেয়েছেন পীরজাদা নৌসাদ সিদ্দিকিও তবে তিনি শুধু পীরজাদা নন তার আরও একটি পরিচয় রয়েছে তিনি ভাঙড়ের বিধায়ক আইএসএফ নেতা নৌসাদ সিদ্দিকী তবে এই নওসাদ সিদ্দিকী যেমন তার পীর্যাদা সত্তা রয়েছে তেমনই রয়েছে তার রাজনৈতিক সত্তা অন্যান্য পীরজাদারা যখন রাজনীতিকে এড়িয়ে চলেন তখন তিনি মানুষের ভালোর কথা বলেন তহা সিদ্দিকি যখন বলছেন যে দীঘার জগন্নাথ মন্দির যেমন হয়েছে তেমনই দীঘায় একটি মসজিদ করা হোক তখন নওসাদের গলায় শোনা যাচ্ছে দীঘার পরিবহন ব্যবস্থার উন্নতির কথা দীঘার হাসপাতালের উন্নতির কথা যেহেতু তিনি বিধায়ক তো তিনি তার যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব পালন করতেই সোমবার সকালে চলে গেলেন বিধানসভায় যদিও সোমবার বিকেলেই কিন্তু তার এলাকাতেই আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে থাকছেন না দেখুন এখন আমি বিধানসভায় যাচ্ছি আজকে নগর উন্নয়ন পৌর বিষয়ক যে বাজেটের যেটা আলোচনা আছে এখনো অংশগ্রহণ করার ইচ্ছা আছে

সিনিয়র মোস্ট ফির সাহেবরা গতকাল কি তাকে স্বাগত জানিয়েছে যেখানে সিনিয়র মোস্ট মোস্ট ফিজ সাহেবরা স্বাগত জানিয়েছে বা যেখানে যার কথা বলেছে তার উপরে কথা বলার আমাদের দৃষ্টতা আমরা করবো না তারাই আমাদের যে কথা বলেছে তারা স্বাগত জানাতে মানে বলে যখন দিয়েছে তার উপরে কোনো কথা নেই সুতরাং এখানে যে যে লক্ষ্য উদ্দেশ্য যেটা আমরা শুনতে পাচ্ছি বিষয়বস্তু তো সিটিতে কিছুই না এরাও তার সাথে সাথে শুনছি কিছু আলোচনাও হবে ফিজ বা পির্সাহের সাথে আশা করছি ফলাভূত হবে

তাই ভিন্ন ধর্মের মানুষজন যায় মুসলিম সমাজের মানুষও অনেক অংশে যায় তো আমি যতটুকু জানি কুড়ি কোটি টাকা খরচ করে নাকি এটা মুসলিমদের জন্য কালচারাল সেন্টার করার কথা বলেছিল কোন জায়গায় এটা জানি না ইতিপূর্বে মুখ্যমন্ত্রী না বা দপ্তর ঘোষণা করেছিল সেটা কোন পর্যায়ে আছে আগে আমাদেরকে জানতে হবে সেটা জানতে হবে সেটা কোন পর্যায়ে আছে সেটার অবস্থা কি দেখো এই এখন এই মন্দির মসজিদের তো কন্ট্রোভার্সি তখন চলছে আমি একজন আমায় আমি একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে চাইব দীঘার হসপিটালটাকে উন্নততর করা হোক আমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে চাইব একজন মুসলিম ধর্মের ধর্মগুরু হিসাবে মসজিদ চাইবেন গির্জা চাইবেন আপনার আরও যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো চাইতে পারে তাদের সেটা আপনি যদি বলেন আপনার ডিমান্ড কি আমার সর্বপ্রথম ডিমান্ড হবে দীঘাতে পাবলিক ট্রান্সপোর্ট আরও বাড়াতে হবে বিভিন্ন জায়গা থেকে আরেক কানেক্ট করাতে হবে এবং সাথে সাথে

তার বিয়ার তথ্য অনুযায়ী প্রায় চুয়ান্ন কোটি টাকা পুরফুরা শরীফে খরচ হয়েছে অনেক অনগোয়িং স্কিম দেখিয়েছে অনেক কমপ্লিট কমপ্লিটেড স্কিম দেখিয়েছে এটা আমি বলতে পারবো বাড়ি হোক কিংবা অফিস কিচেন হোক কিংবা বাথরুম সব কিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস গ্রাম মুকুন্দপুর পোস্ট মশাট জেলা হুগলি পিনকোড সাত এক দুই সাত শূন্য এক আমাদের কন্ট্যাক্ট নাম্বার সেভেন থ্রি ওয়ান নাইন জিরো নাইন থ্রি টু সেভেন টু এছাড়া সেভেন জিরো সিক্স থ্রি এইট ফোর ফাইভ ফোর ডবল নাইন আপনি অন্য যে পীরজাতা বা পীর সাহেবরা রয়েছে তাদের একটাই সত্তা তিনি তারা হচ্ছেন ধর্মীয় কথা বলেন তাদের অনেক অনুগামী রয়েছে ভক্ত রয়েছে আপনার তো দুটো সত্তা একটা আপনি রাজনীতিক লোক ব্যক্তি আবার আপনি ধর্মের কথা বলছেন তো আপনার যে অভিজ্ঞতা এখনো পর্যন্ত সেটা তো আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে শেয়ার করতে পারেন যে এই আপনি যেমন হাসপাতালের দাবি তুলছেন ফুরকুরার ক্ষেত্রে যে উন্নয়ন বা সংখ্যালঘু সমাজ যেভাবে আপনি উন্নয়ন কথা বলেন না না আমি আপনাকে বলি আমি যে দাবি তুলবো না আমি একবার তো বলছি না পাঁচবো না

আমার যে আমার যে প্রতিনিধি যাবে যে কাজের অগ্রগতি কি আছে যেটা ডিমান্ড করেছিলাম বৈধ ডিমান্ড সেটা ফুলফিল হলো কি হলো না তারপরে নিশ্চিতভাবে আবার মিডিয়ার সামনে জানাবো আবু বাক্কার সিদ্দিকির নামে হাসপাতাল বা ফুলফুরায় যে যে সমস্ত কাজ হচ্ছে সেগুলো করা হোক ছুটির দিন ঘোষণা করা হোক এরকম দাবিও উঠছে আপনি কি সহমত দেখুন কি কি দাবি উঠছে অফিশিয়ালি যতক্ষণ না সাবমিট হচ্ছে আমি বলবো না অনেকে অনেক কিছু বলতে পারে যেগুলো সমাজের ক্ষেত্রে কাজে লাগবে সোসাইটির ক্ষেত্রে শুলফ ডেভেলপমেন্ট সহ সারা পশ্চিমবাংলার মানুষ উপকৃত হবে যে দাবিগুলোর মাধ্যমে আমি সেগুলোর সমতম একটা জিনিস দেখা যাচ্ছে যে আপনার এই ধর্ম নিয়ে রাজনীতির যে জায়গাটা বিজেপি ইতিমধ্যে হিন্দু হিন্দু ভাই ভাই এরকম পোস্টারিং করছে দেয়াল লিখছে আবার তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় সম্প্রীতির মিছিল করছে বিভিন্ন ধর্মীয় মানুষদের নিয়ে কি বলবেন সব পাখি মাছ খায় মাছ রাঙার দোষ হয় বহুত দল রাজনীতি দল দেখছে তারা এই সাম্প্রদায়িক রাজনীতি করার চেষ্টা চালাচ্ছে কে প্রত্যক্ষ কেউ পরোক্ষ এটা বন্ধ হওয়া দরকার মানুষের জন্য রাজনীতি করা হোক কেউ হিন্দুর জন্য করছে কেউ মুসলমানের জন্য করছে কেউ সংখ্যালঘুদের জন্য করছে এইসব বন্ধ করে মানুষের জন্য রাজনীতি করলে লাভ হবে দুর্ভাগ্যের বিষয় হিন্দু মুসলমান করতে করতে মানুষ আজকে আমরা বঞ্চিত হচ্ছি আমরা মানুষের জন্য রাজনীতি করতে চাইছি মানুষের অধিকার কিভাবে বুঝিয়ে দেওয়া যায় তার জন্য রাজনীতি করতে চাইছি নওয়াজ সিদ্দিকী আপনাদের সিনিয়র একজন মস্পির যাদা তিনি দাবি করছেন যে নওয়াজ সিদ্দিকী নাকি তৃণমূলে যেতে চেয়েছিল এবং আরও তার অভিযোগ যে এখন মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্টে গিয়ে কতগুলো সিট চাইছে যাতে টিকে থাকতে পারেন কি বলবেন আমি অসত্য কথা বলতে পারি আমি আশা করবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আপনারা আজকে আসছে আপনারা তাকে ঘোষণা করবেন যে নওসাদ দিকে নবান্নে গিয়ে একবারের জন্য ইশারা আইঙ্গিতে নওয়াজ এই এই কথাগুলো বলছে এগুলো কি সত্যতা কি আছে একবার জিজ্ঞাসা করবেন নিশ্চিতভাবে তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা আপনাকে তাড়া দেবে না আমি আশা করবো উনি খুলাসা করুক আমি ওনার প্রতি আরো তাহলে মানে এই হবে যে কি আমরা আলোচনা করেছি আলোচনার মধ্যে এই দলবদল বা এই যে আপনি যেটা বললেন আমার চাহাজান যেটা বলছে অ্যাডজাস্টমেন্টের কথা সেটা ছিল কি ছিল না ওনাকে জিজ্ঞাসা করবেন বোলপুরার উন্নয়ন আপনারা সবাই চাইছেন বীর সাহেবরা বীর জাদারা সংখ্যালঘু সমাজের উন্নয়ন চাইছেন তাহলে এই বিভেদ কেন আপনাদের মধ্যে অনেক এত বিরোধী দল কেন এত রাজনৈতিক দল কেন সবাই তো বলছে আমরা রাজ্যের উন্নতি করব আর ফুরফরা শুধুমাত্র সংখ্যালঘুদের উন্নয়ন চায় না ফুটপরা সব সবসময় বাংলার উন্নয়ন চায় হ্যাঁ ধর্মীয় প্রতিষ্ঠান একটা ঠিক কথা কিন্তু সর্বধর্মের মানুষ এখানে অ্যাক্সেস আছে সর্বধর্মের মানুষকে নিয়ে এগিয়ে যেতে চায় ফুরফরা শরীফ ফুরফরা শীফ সারা বাংলার উন্নয়ন চায় আর আপনি যে বলছেন মতনৈক্য মতনৈক্য থাকাটা স্বাভাবিক যত মতনৈক্য হবে কাজ তত নিখুঁত হবে মুখ্যমন্ত্রী আজকের যে সবাই আসা দীর্ঘদিন পরে এটাকে কীভাবে দেখছে দেখুন উনি একজন আপদমস্ত রাজনীতিবিদ আমি একজন এখন ধরতে গেলে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন রাজনীতি করছি সুতরাং আমাদের যেখানে যাওয়া আসা চল চলন কথাবার্তা সবেতির রাজনীতি আছে রাজনীতির বাইরে কিছু নয় পাশাপাশি ফুরফুরার যে উন্নয়নের বিষয় সেই উন্নয়নের বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি যেমনটা জানান যে ফুরফুরার উন্নয়ন প্রসঙ্গে পীরজাদাদের মধ্যে একটি মতবিরোধ রয়েছে তবে পীরজাদারা চান সমগ্র বাংলার উন্নয়ন শুধুমাত্র ফুরফুরা শরীফের উন্নয়ন নয় ফুরফুরা শরীফের সঙ্গেই সমগ্র বাংলার উন্নয়ন এমনটাই কথা বলতে শোনা গেল নওসাদ সিদ্দিকিকে এ বিষয়ে কী বলবেন জানান কমেন্টে এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায় ডিএনএন বাংলার সবার মনে সবার ফোনে